ঘুম থেকে উঠেই বন্ধুরা আজকে প্রথমে দেখিয়ে দিই আমি কি কি রান্না করছি। এই দেখো এখানে আলু সিদ্ধ করে আমি রেখেছি, আর এই যে ডাল ভিজিয়ে রেখেছি, ডালের বড়া করে আলু দিয়ে তরকারি বানাবো। আর এই পাতা দিয়ে আমি কি করব এটা তোমরা এখন না দুপুর দিকে দেখতে পাবে যে কি বানাই আমি। এখন শুধু এক তরকারি ভাত রান্না করব। এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখো এখনও আমার বিছনা রয়েছে, তো এখন আমি বিছনাটা তুলে নেই।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো শুরু করে দিলাম। আজকে সকাল হতে না হতেই আমি রান্না স্টার্ট করে দিয়েছি। এরকম তো কোনো দিন হয় না যে সকাল সকাল আমি রান্না স্টার্ট করে দিলাম। কোথায় যাব কি? হ্যাঁ যাব, একটু ওই বাড়িতেই থাকবো আর কি। তো ভাবলাম যে রান্না বাড়াটা শেষ করে নেই, তো রান্না বাড়াটা শেষ করলে কাজটা শেষ হয়ে যাবে, তো আমি সারাদিন ফ্রি থাকবো। তো তার জন্য ভাবলাম যে না সকাল সকাল রান্নাটা শেষ করে নিই। তো ঠিক আছে, দেখতে থাকো আমি কি রান্না করি। আর সকালে তো বলেছি তোমাদেরকে, তো এখন আমি বড়াটা বসাবো, বড়াটা বসিয়ে তরকারিটা বানিয়ে নেবো, ভাত তো হয়ে গেছে। আর দুপুর দিকে আমি আর একটা বড়া বানাবো। তো দুপুরে কি বড়া বানাবো ওটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ডালের মধ্যে এই দেখো পেঁয়াজ আর হলুদ গুঁড়া আর নুন দিয়ে দিয়েছি। তো এখন মেখে আমি দিয়ে দেব কড়াইতে। আর আজকে না রৌদ্র নেই, একটুকু রৌদ্র নেই, খুব মেঘলা মেঘলা করছে। আর নিউজে বলেছে কালকে নিউজে যে খুব বৃষ্টি হবে। তো বৃষ্টি যদি পড়ে তো ঠান্ডা তো আরো বেড়ে যাবে। ঠান্ডা আজকে তিন দিন থেকে আবার ঠান্ডা বেড়ে গিয়েছে। আর আজকে মনে হয় সকালে ভাত খেতে হবে। তো দেখি আগে রান্নাটা শেষ করি, একটু খেয়েও নিতে পারি। রান্না স্টার্ট করে দিয়েছি, কিন্তু কালকে রাত্রে সকড়া বাসন এখনো আমার ঘরে আছে। তো রান্নাটা হয়ে গেলে সব একসাথে ধুয়ে নিব, তো কোনো ব্যাপার না। মনে হচ্ছে আজকেই বৃষ্টি নিয়ে আসবে, যে বাপ করছে বৃষ্টি আজকেই আসবে। আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এই দেখো কয়েকটা হয়েছে বড়া, ডাল নেই তো বেশি, তার জন্য তো হয়ে যাবে।
তো এই দেখো বড়া হয়ে গেছে, আর শুকনা লঙ্কা ভেজে নিয়েছি। এই দেখো ডালের বড়া আলু সিদ্ধ দিয়ে এখন একটু ভাত খেয়ে নেব, আর বাকিটা দিয়ে তরকারি আলু দিয়ে তরকারি রান্না করব। তো একটু কালিজিরা দেব প্রথমে, পাঁচফোড়নে কালিজিরা খুবই কম, আর এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু দারচিনি দিয়ে দিই। তোমরা তো আমার কড়াইটাই দেখতে পাচ্ছ না, কিছু করার নেই বন্ধুরা, আমি মানে ক্যামেরা সেট করতেই পারছি না, কোথায় রাখবো মোবাইলটা, তো তার জন্য কড়াইয়ের মানে নিচটা দেখাই যাচ্ছে না। এই দেখো দেখা যাচ্ছে কি না জানি না। তো তরকারিতে জুল দিয়ে দিয়েছি, তো আমি একটু ভাত খেয়ে নিই, তো ভাত এদিকে ভাত খেতে খেতে হয়ে যাবে। তো তোমাদেরকে দেখিয়ে দিই, আলু সিদ্ধ, ঘি, ডালের বড়া, শুকনা লঙ্কা। তো খেয়ে নেই। এই দেখো বন্ধুরা তরকারি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার খাওয়া শেষ, তরকারিও হয়ে গেল। আর এখন আমি কি করব জানো, এখন শুধু বাসন ধোয়া বাকি আছে, আর এই যে চুলা তারপর সেলফ এইগুলা মুছবো। আর আজকে কোনো কাজই করব না, স্নান করব দেরিতে, খুব বেশি ঠান্ডা, একদম রৌদ্র নেই, হাওয়া দিচ্ছে, খুব বেশি ঠান্ডা। আর কালকেও দেরিতে স্নান করেছি তো তো আমার গলাটা ব্যথা করছে, জ্বর জ্বর ভাব করছে, তো স্নান তো করতেই হবে, তো পরে করব গরম জল দিয়ে, গরম জল বসিয়ে রাখবো। তখন একটু আমি ওই বাড়ি থেকে আসি, ওই বাড়ি বলতে কি মানে আমাদেরই তো বাড়ি ওই ঘর ওই ঘর আর কি, তো আসি আসি ওই বাড়ি থেকে এসে তারপর আমি বাসন ধুবো, বাসন ধুয়ে তারপর আমি স্নান করব, আর ভিডিওটা আপলোড দিব, দিয়ে তারপর যাব ওই বাড়িতে। তো ঠিক আছে বন্ধুরা।
তো দেখো আমি ওই বাড়ি থেকে এসেই বাসন ধুয়ে নিচ্ছি। আর জানো কি হয়েছে, প্রথমে সোয়েটারটা খুলেছিলাম, তারপর দেখি না একটু একটু ঠান্ডা লাগছে, তো এই গেঞ্জিটাও আমি পরে নিলাম। তো সোয়েটার লাগলে তো বেশি গরম লাগবে।
তো বাসন ধোয়া শেষ, আর এখন
এই দেখো পাতা ধুয়ে নিয়েছি।
মিষ্টি কুমড়ার পাতা দিয়ে আমি কি বানাই দেখতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি নুন মাখিয়ে রেখে দিলাম। সব কাজ বন্ধুরা কমপ্লিট, কিন্তু সবচেয়ে বড় কাজ রয়েছে পূজা দেওয়া। পূজা দেওয়াটাই সবচেয়ে বড় কাজ, এটা হয়ে গেলে মনে একটা শান্তি চলে আসে। তো এখন হবে না দেওয়া, একটু পরে দেব। তো আমি এখন এইবারে ওই বাড়িতে যাব, বারোটা বেজেই গিয়েছে।
এই দেখো বন্ধুরা বড়া, এই যে শীতল বড়া, দেখো গরম গরম শীতল বড়া, এই যে এই যে হচ্ছে। নিয়েছি, সকালে তো খেয়েছি, তো তার জন্য একটু নিলাম। তো ঠিক আছে খেয়ে নেই। আর
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যার সময় চা খাবো না আজকে, আজকে দুপুরে চা খেয়েছি, তো চা খাবো না আজকে। কি খাবো জানো? চাউমিন। এই দেখো আমি বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে বেশি না এক প্লেট এনেছি। তো এক প্লেট পঞ্চাশ টাকা নিয়েছে। তো মেয়ে একটু খেয়েছে আর আমি খাবো, আর হয়ে যাবে, আর চা খাবো। আর দেখো আজকে একটা নতুন ক্রিম এনেছে, আমার মুখটা পুরো একবারে ফর্সা হয়ে গেছে, কালো থেকে সাদা হয়ে গেছে এই দেখো ক্রিমটায়। তো দেখি লাগিয়ে যদি ভালো লাগে তো সবসময় ইউজ করব। আর এমনিতে জানো তোমরা আমি তো ভ্যাসেলিন দেই মুখে, সবসময় ভ্যাসেলিন দেই। তো আজকে মনে হলো, তো ভাবলাম যে না একটা ক্রিম নেই। তো দোকানদারকে, আমি তো নামও জানি না ক্রিমের, তো দোকানদারকে বললাম যে একটা ভালো দেখে ক্রিম দাও। তো আর গরম তো চলেই আসছে বলতে গেলে, তো বললাম যে একটা ক্রিম দাও দেখি লাগিয়ে। তো ওই ক্রিমটা দিল, গার্নিয়ার নাকি একটা ক্রিম। তো দোকানদারকে বললাম যে না একটা ক্রিম দাও ভালো দেখে, তো দিল দেড়শো টাকা দাম। তো দেখি ক্রিমটা লাগিয়ে যদি ভালো লাগে তো সবসময় ইউজ করবো। আসলে কি জানো, আমার আমি যদি মুখের মধ্যে ক্রিম লাগাই, যে কোনো ক্রিম লাগাই, আমার মনেই থাকে না কী কী ক্রিম আমি দিয়েছি। তো মুখের মধ্যে না একবারে বিচি বিচি উঠে মানে খুব বিশ্রী হয়ে যায়, তার জন্য মানে আমি ক্রিম দিতে চাই না আর কি। ভ্যাসেলিনটাই মনে করি ঠিক আছে, ভ্যাসেলিনটা দিলে বিচি বিচি মানে মুখের মধ্যে হয় না, তো তার কারণেই আমি সবসময় ভ্যাসেলিন দিই। তো মন আজকে চাচ্ছিল যে না একটা ক্রিম দেই, তো ক্রিমটা আনলাম, তো দেখি না কালো থেকে আমি সাদা হয়ে গেছি। তো ঠিক আছে চাউমিনটা খেয়ে নেই। আর তো দুপুরে তো দেখলেই তোমরা শীতল বড়া আর যে তরকারি ছিল, তো শীতল বড়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না।
বানানোর সময়, কিন্তু খুব টেস্ট হয়েছে, একবারে মুচমুচে বড়াটা হয়েছে। তো রাত্রেরও রয়েছে, তো মানে রাত্রেও রয়েছে, হয়ে যাবে। তো আর কিছু রান্না করতে লাগবে না। তবে আজকে একটু ভাতটা রান্না করতে লাগবো, কেননা আমি সকালে একটু খেয়েছি তো আবার দুপুরও খেয়েছি, তো ভাত রান্না করতে হবে। তো এখন না পরে বসাবো সাড়ে নটা দশটার দিকে। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। কাল আসছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কাল আবার আসছি।